কালো লাগছে এতে।
স্লিপ হলো না। কত সুন্দর মুরগি খাচ্ছে। হাই মুরগি, আচ্ছা ফেটে গিয়েছে তো। আফরাহিম বলতেছে এটা পোকা, কিন্তু এটা তো পোকা না আব্বু।
কি
তোমার কেমন লাগছে আজকে?
ভালো।
ভালো লাগছে?
এই দেখো হলুদ, দেখছো?
হলুদ, এটা হলুদ। আফিয়া আমি এটা নাও, ধরো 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 ধরো।
এই ফটো
আচ্ছা তুমি চোখ বন্ধ করো। আব্বু দেখো, এই দেখো এখানে চারটা মুরগি ডিম পেরেছে।
ও
ইব্রাহিম দেখো এটাগুলো কি
এটা গাঁদা ফুল। আব্বু একটা ঘটনা হয়ে গেল।
কি ঘটনা গো? এখনই দেখাবো এখানে কি কি রান্না হয়েছে, সাথে প্রাণপুটি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আমি Ronzu Mir আমার শ্বশুরবাড়ি মধুর হাড়ি ব্লগটির পার্ট টু নিয়ে। আশা করি পার্ট ওয়ান আপনারা অনেক এনজয় করেছেন। গল্পটা তো এখনো শেষ হয় নাই। গ্রামের রোমাঞ্চকর বাকি অংশ নিয়ে আমি এসেছি দ্বিতীয় খণ্ডে। প্রথম খণ্ডে তো শুধু শুরুটা দেখলেন, আসল মজা লুকিয়ে আছে তো এই দ্বিতীয় পর্বে। গ্রামের সেই বিকেলটা কি আসলে এত সুন্দর ছিল, দেখুন আমার এই দ্বিতীয় খণ্ডে। সো বন্ধুরা আমার সাথেই থাকুন, আর যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে বেলটা অন করে দিন যেন নতুন ভিডিও আসার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। কিছু আবদার শুধু একজনের কাছেই করা যায়, আর কিছু আশ্রয় পৃথিবীর সব থেকে নিরাপদ হয়। আমি জানি না এরকম কতজনের ভাগ্যে হয়। আমার আফরাহিমের ভাগ্যটা আসলেই ভালো, সে নানার কাঁধে উঠে রীতিমতো ঘুরে বেড়াচ্ছে। আমার নানা আমাকে অনেক ভালোবাসতো যতটুকু জানি, তবে আমার মনে নাই নানার কাঁধে উঠতে পেরেছি কিনা। যাই হোক, সবার জন্য শুভকামনা রইল। তোমার শেষ শেষ আম্মু? তাহলে এখনো আছে? হ্যাঁ,
হুম
আর আমার এই গাছে মুকুল আসে নাই না? এই আম গাছেও মুকুল আসে না।
এখনো তো দেখা যাচ্ছে না,
হুম হুম
হুম, হ্যাঁ কই না, আসবে না এবার আর।
আসবে হয়তো বা। এই যে ই আসছে।
হ্যাঁ ওই গাছে মুকুল আছে, আম ধরবে না ওই গাছে।
হুম,
শেষ করো দ্রুত,
না আস্তে আস্তে খাক, অনেক বড়।
আস্তে আস্তেই খাও। অনেক বড়, দামও তো মেলা, তিরিশ টাকা।
কত?
দেখেছো কত মুরগি? হ্যাঁ কয়টা মুরগি গণ তো?
এক দুই তিন চার পাঁচ ছয় আট নয় দশ এগারো বারো।
তাই
অনেক অনেক অনেক।
কতগুলো? হ্যাঁ অনেক। কত সুন্দর মুরগি খাচ্ছে। হ্যাঁ মুরগি।
এগুলো সব দেশি মুরগি। আব্বু, আফরাহিম, একটা মুরগি ধরো তো, ধরতে পারো কিনা দেখি। বাচ্চা ধরো না কিন্তু, বাচ্চা ধরলে কিন্তু তোমাকে বড়টা ধরো, ধরো এই সাদাটা ধরো, সাদাটা, এই যে তোমার সামনে সাদাটা, সাদা হোয়াইট কালার, হ্যাঁ হোয়াইট কালারটা ধরো, হ্যাঁ ধরো ধরো।
এইটা কি? আরে
আ যা ফেটে গিয়েছে তো, যা
সমস্যা নাই, একটা আছে।
আরো একটা আছে কই? এই তোমাদের বাটির মধ্যে তো মাংসই নাই। ও মাংস আগে শেষ করছো না?
মাংস সব ভাইয়া খেয়ে
এই দেখো একটা বেলুন।
পোলাও মাংস নাকি সব আমি খাইছি। আফিয়া, এই যে আফিয়া খাচ্ছে। আফিয়া কি গো, কি দেখা মন করছে দেখি?
বলবে পোকা
আফরাহিম বলতেছে এটা পোকা, কিন্তু এটা তো পোকা না আব্বু। এখানে আসো, আমি দেখাচ্ছি তোমাকে, দেখাচ্ছি তোমাকে, আসো।
পোকা মতো
দেখো এটা কি দেখেছো?
হলুদ।
তোমাকে বোকা বানাইছি আমি।
নাও এবার নাও, তুমি নাও এটা নাও।
না আমি নেব না, না
হলুদ।
আসো এখানে এখানে যাবা।
আম্মু এটা কি বলো তো?
হলুদ।
হলুদ। হ্যাঁ আফরাহিম বলতে পেরেছে এটা হলুদ। নাও ফেলে দাও, ওইখানে রেখে দাও, গাছ হবে। আফরাহিম এখানে আসো, আমার কাছে আসো, আসো আমার কাছে আসো একটু, আসো তো, আসো।
কি কি কি
তোমার কেমন লাগছে আজকে?
ভালো
ভালো লাগছে? বাসে যাবে না? বাসে যাবা কবে? হ্যাঁ হ্যাঁ জানো না?
জানি না, জানি না।
আফিয়া তোমার কেমন লাগছে আজকে?
দালা পোকা, এই পোকা নাকি হলুদ? হলুদ না পোকা। আবু আবু এটা হলুদ না, এটা পোকা না, এটা হলুদ না পোকা।
আরে না, ওটা হলুদ। হ্যাঁ ওটা হলুদ, হলুদ।
আরে হলুদ পোকা না।
তুমি উঠাও, আফিয়াকে উঠাই দেখাও।
হাত ধরো,
না না
যাও উঠাও, ওই যে ওইটা উঠাও, ওই যে ওটা উঠাও, এটা পোকা না।
ওদি। আরে এটা পোকা নাকি দেখাচ্ছি।
আফিয়াকে দেখাও। হ্যাঁ দেখাও,
এই দেখো হলুদ, দেখছো?
হলুদ, এটা হলুদ।
দেখছো?
ওটা আনা আমার গার উপরে হাত দিয়ে এমনি আনা, আমার গার উপরে ছেড়ে দাও।
তুমি হাতে দাও।
কি খাচ্ছ মা তুমি?
পারলে আমি একটা ই দেবো, আর একটা ভালো দেবো।
মা
ওই দেখো হলুদ, হলুদ। আমার সামনে ওই দেখো, দেখছো হলুদ?
আব্বু, আব্বু ওটা ফেলে দাও, ওটা ফেলে দাও। হ্যাঁ হলুদ, ওইটা ওখানে রেখে দাও, নাইলে তোমার লাগবে। হ্যাঁ থাক। গাইসের উদ্দেশ্যে কিছু বলো আব্বু, গাইসদের উদ্দেশ্যে কিছু বলো।
এই দেখো আমার বাবল ফুলাম।
কই বাবুল, এটা তো ফুল।
আমার বেলুন দাও,
কি খাচ্ছ মা তুমি?
আমার বেলুন আবার দাও একটা।
হাড্ডি ফেলে দিয়ে খাও।
তা আমার তো কাজ করছো কেন?
কো আমাগো
ছাগলটার নাকি ডাবল নিউমোনিয়ার হয়েছে, ইনজেকশন চলতেছে, ট্রিটমেন্ট চলতেছে, তাই না মা?
দেখো এটা কি করতো?
এই ছাগল আই, ছাগল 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 I, I.
এটা দুলি টানি, দুলি দুলি।
<laughs> আব্বু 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 আফরাহিম এদিকে আসো, শোনো শোনো তো, চল আমরা ওইদিকে যাই।
আব্বু ধুলি তো আমি আর দেখো আমার পিছে কি কি আব্বা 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 আব্বা
কি ছাগল আসবে না, ছাগল আসবে না।
আব্বু দেখো আমার এটা খুলে
আফরাহিম তোমার এটা তো উল্টা হয়েছে আব্বু, স্যান্ডেল।
উল্টা হুক
না না না, সোজা করে পায়ে দাও।
ঘর থেকে বলে আসি, ঘর থেকে বলে আসি।
হ্যাঁ হ্যাঁ, ঘর থেকে পরে এই পায়েরটা ওই পায়ে, ওই পায়েরটা ওই পায়ে। হ্যাঁ, ওই পায়েরটা খুলে এই পায়ে পড়বে, এই পায়েরটা খুলে ওই পায়ে পড়বে। আচ্ছা ঠিক আছে, যাও খুলে পরে আসো।
আর আমার কাছে পোকা
কই আনা, আমার কাছে পোকা নাই। ধনে পাতা হয়েছে দেখেছ আম্মু? এই যে ছোট ছোট কত ধনে পাতা। এই তোমাদের দিকে কি নিমের গাছ নাই?
নিম পাতা আমার ছিল গাছ কেটে
হ্যাঁ, ওনার নাকি নিম পাতাও পাচ্ছে না। আমার আসলে ঢাকা শহরে কত নিম গাছ, প্রচুর নিম গাছ।
হ্যাঁ, ঢাকা শহরে মানুষ লাগে,
দেখি ফুল কই, ওয়াও অনেক সুন্দর।
ওখানে দিতে হয় না ফুল,
কোথায় দিতে হয়? ও তো তো জানি না যে ওইখানে দিতে হয়। কে দিছে? আনামা দিছে, আনামার দোষ। আসো আমার কাছে আসো, আসো আমার কাছে আসো। আরে আসো আমার কাছে আসো আম্মু, আসো আমার কাছে আসো। কি হয়েছে গো? আনামাক তোমাকে কি করছে বলো? পোকা দেখায় ভয় দিচ্ছে না? আনামাক ধরে। ওটা হলুদ আম্মু, ওটা হলুদ।
মুরগি ঠোক মারে,
না মুরগি ঠোক মারবে না, যাও। মুরগি মুরগি ঠোক মারে না, ওইগুলো তো তোমার মুরগি।
ওটা গরম তো, চামচে নেই, নিয়ে এসে নিয়ে আসো।
গরম ভাব উঠছে।
মুখের পাশে ফেলে দিস আবার।
আমরা একটু রেস্টে থাকি দুই দিন।
আফিয়া আম্মু এটা নাও, ধরো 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 ধরো।
বাবা এটা বেঁধে দাও,
এটা বেঁধে দিব কিভাবে? কি দিয়ে বাঁধবো এটা?
এই যে ফুটে
আচ্ছা তুমি চোখ বন্ধ করো।
আফরাহিম, এটা আফরাহিমের তো
এই হাওয়া
হাওয়া হাওয়া ও হাওয়া। আফিয়া একটু একটু নাচো তো ওইখানে গিয়ে। হ্যাঁ হুম হুম হুম। বিন্দিয়া গানে নাচবা? গান দেব?
না বিজি
এই জামাই লাগছে হলুদ মলুদ, এই রিক্সা জামা কাপড়ের কি অবস্থা করে নিয়ে যাবো না।
ওই হল এই বোকা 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 ওই দেখ।
এখন ছাদে যাচ্ছি জামা কাপড় শুকাতে।
ও দেখো তোমার কলা গাছের কলার গাছ,
হু হু কই?
ওই যে ওই যে পাশে
ও ওই একই কলা, এই সেই কলার গাছ। এটা হলো অফিস থেকে নিয়ে আসছিলাম, একবার খেয়েছি, আবার এই অবস্থা হয়েছে। অনেক সুন্দর, অনেকগুলো ছড়ি। ডাকে কেন এরকম? এই মুরগি ডাকিস কেন? কি হয়েছে? ডিম পারবি? নিপাই মুরগি কি ডিম পারবে?
এই যে কলার গাছ অনেক সুন্দর হয়েছে। বো দেখো, এই দেখো এখানে চারটা মুরগি ডিম পেড়েছে।
ও
এই দেখো, দেখো এখানে এসো, এই দেখো, কোলে নিয়ে দেখাবো, আসো আসো দেখাই।
হ্যাঁ কয়টা?
এই দেখো, হ্যাঁ চারটা।
এবার সাতটা। আশা দেখে আনি।
যাও ডেকে নিয়ে আসো আফিয়াকে।
আচ্ছা তোমার আফিয়া আনছি।
আচ্ছা আসো, তোমাকে দেখাচ্ছি ডিম। এই দেখো চারটা ডিম, চার চারটা।
কথা বলে তুমি আমার কথা শোনেন
আচ্ছা না শুনলো কথা।
না রে ভাই,
কাকে ডাকছো তুমি? কই
একটু বেলুনটা ফুলাই দিও। আহ
কি পড়েছে বাব্বু? অত ঝুঁকো না।
আল্লাহ, বেলুনটা ফালাই দিল রে। আমি এখান থেকে দেখছি, তুমি আসো।
গ্রামের ছাদে উঠলে চারিদিকে সুন্দর সবুজ গাছপালা। আর ঢাকা শহরে ওরে বাবা, চারিদিকে একদম খাকা খাকা তো করেই, এরপরে একেবারে ইয়ে। এখানে কি বাবুল,
হ্যাঁ
দেখি বাবুল ফুলাতে পারছো তুমি? দেখি দেখি ফুলাও। কই? ও হ্যাঁ, এই যে সুন্দর হচ্ছে তো। আফরাহিম দেখো এটাগুলো কি?
এটা গাঁদা ফুল,
আফরাহিম দেখো তো এগুলো কি?
এগুলো হচ্ছে গাঁদা ফুল
গাঁদা ফুল না, গাঁদা ফুলের বলো তো এটা বীজ।
পাপড়ি।
আম্বু আফরাহিম ভালো করে দেখো, এগুলো তো তুমি ঢাকাতে দেখতে পাবে না।
আবু দেখো এটা,
দেখো এইগুলো হলো গাঁদা ফুলের বীজ।
এটা কি? আবু দেখো কি সুন্দর এটা, আমি জানি না, তারপর অনেক সুন্দর।
কি মুরগি এটা? এটা নাকি উল্লেখ মুরগি, উল্লুক মুরগি।
অন্য মন্দির
দিলে ওইদিকে, হ্যাঁ
ওইদিকে ওইদিকে হচ্ছে কমলা চুষা ফালাই দিছি
কমলা সুসা। আমরা তো ভেবেছি তুমি ক্লে ফেলেছো।
কো।
ও তোমার ক্লে তোমার হাতে।
হ্যাঁ
অনেক রোদ।
আমার রোদ।
বলো আফিয়া, তুমি পকেটের মধ্যে হাত দিয়েছো, তোমার এই জামাই দেখি পকেটও আছে।
হ্যাঁ
এটা তো তুমি জানতেই না, আমি তো তোমাকে দেখিয়ে দিয়েছিলাম। বলো
দেখো আমার ওই এখানে পকেট আছে।
তাই
আব্বু একটা ঘটনা হয়ে গেল, এ দেখো প্যান্ট ছিঁড়ে গেছে
কি ঘটনা গো? হ্যাঁ কই প্যান্ট ছিঁড়ে গেছে?
আন্দাজে। এই দেখো
আরে না প্যান্ট ছিঁড়ে না, ওটা তো প্যান্টের সেলাই আব্বু।
সেটাই তারপর প্যান্ট ছিঁড়ে গেছে।
প্যান্ট ছিঁড়ে না, এটা নতুন প্যান্ট, ওটা পকেটের সেলাই।
আলে শিরা আলে শিরা নেই তো ঢুকা যাচ্ছে।
ও আঙুল ঢুকে যাচ্ছে।
হ্যাঁ হুম
আচ্ছা আম্মুকে বলবা যে আম্মু সেলাই করে দিবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। কি করো তোমরা দুইজন?
আমরা এখানে বিল এই যাইনি।
আব্বু পড়ে যাবো তো তুমি ওইভাবে থাকলে।
আফিয়া আম্মু কি করো তুমি? এটা কার কেলে?
আমাকে দিয়ে যাও
হ্যাঁ তোমার? কোথায় যাচ্ছ?
নিচে।
কেন? চলো আফিয়া আমরা নিচে যাই, রোদ তাপানো হয়ে গিয়েছে, চলো যাই নিচে যাই। তো গাইস সবাই এখন নিচে চলে গিয়েছে, পুরা ছাদ ফাঁকা। আমি নিজে নিজে একা একাই রোদ পোহাইতেছি, অনেক মজা লাগতেছে। আসলে এরকম রোদ ঢাকাতে পাওয়া যায় না, পাওয়া যায় আমরা প্রজেক্টে যারা কাজ করি, প্রজেক্টে সবসময় কিন্তু রোদের মধ্যে দাঁড়িয়ে থাকার একটা মজা, আর এই গ্রামের রোদের মধ্যে দাঁড়ায় থাকার আর একটা মজা ফিল করতেছি। তো অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। রোদটা গরম, আবার বাতাস আসতেছে, যে বাতাসটা হলো ঠান্ডা। সো গরম ঠান্ডা মিলায়ে অনেক সুন্দর একটা অনুভূতি হইতেছে। তো এই জন্যে আর কি ভাবছি একটু পরে ছাদ থেকে নামবো। আমার যতটুকু অ্যাকচুয়ালি আমার যতটুকু মনে আছে, আমি লাস্ট তিন মাস আগে তিন মাস আগে বাড়িতে এসেছিলাম। তো বাড়িতে মোটামুটি তিন চার দিন থেকে গিয়েছিলাম, তার মধ্যেই আফরাহিমের নানিদের বাসায় আসা। তো মোটামুটি তিন মাস পরে এসেছি। তো আমি যদি ডিরেক্ট বাড়িতে চলে যেতাম তাহলে আমার এখানে আসতে হলে আরও একটা দিন আরও একটা দিন সময় লাগতো। সো আমি একটু চিন্তা করলাম যে বাড়িতে যাওয়া আবার আসা একটা দিন শেষ, কারণ ছুটি আছে তিন দিন। সো আমি যদি যাওয়ার পথেই এখানে নামি তাহলে আমার একটা দিন বেঁচে যায়, কারণ আমাকে তো এখানে আসাই লাগবে। এই জন্যে এই জন্যে আর কি আমি রাতে সাড়ে তিনটার দিকে বাসার থেকে নেমে ডিরেক্ট আফরাহিমের আম্মুকে বললাম যে আমরা ডিরেক্ট আফরাহিমের নানুদের বাসায় যাই, গিয়ে তারপরে ওইখানে একটা দিন থেকে তারপরে বাড়িতে যাবো, তাহলে আমাদেরকে আবার উল্টা আসা লাগবে না। যার কারণে আসলে এই বুদ্ধিটা করা। সো আমি জানি না আমি ঠিক করেছি কি ভুল করেছি, যাই হোক আপনারা বলবেন সেটা। কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ?
খালি থাকিস।
কই? ও আফিয়া তুমি এখানে? এই জন্য তুমি দৌড়াতে দৌড়াতে আসলে এখানে?
এই দেখো নানা কি নানা কি করে,
ঠিক আছে খেলা করো। আচ্ছা এখানে আবু তুমি গোসল করবা?
দেখো নানা কি করে জানি না।
এটা কি করে? ওইটা তো ফুল গাছ লাগানোর জন্য নানা কিনে এনেছে।
আমি একটু ফুল গাছ লাগাই।
আচ্ছা আমরা বাসায় লাগাবো, ওকে, এটা দিয়ে।
এই দেখো
সো বন্ধুরা এখন আমরা খাওয়া দাওয়া করবো, বলো?
খা, তারপরে দাদুর বাসায়,
হ্যাঁ, তারপরে আমরা দাদুদের বাসায়, আফিয়ার দাদুদের বাসায় রওনা দেবো, মানে আমার বাড়িতে রওনা দিব।
দাদু বাসায়।
সো তোমরা তোমাদের খাওয়া দাওয়া শেষ?
হ্যাঁ, এই জন্য খাওয়া দাওয়ার পর এখন তোমরা জুস খেতেছো নাকি?
না হ্যাঁ
হ্যাঁ, ও খাওয়া দাওয়ার পরে কি জুস খেতে? খাওয়া দাওয়ার পর তো কোকো কোলা খেতে হয়,
খাবো।
এটা খাওয়ার পর আবার কোকো কোলা খাবে? আচ্ছা ঠিক আছে, আমরা এখন খাওয়া দাওয়া করবো। সো অলরেডি আফিয়ার আফরাহিমের আম্মু অলরেডি খাবার রেডি করেছে টেবিল।
এটা দেখার না।
সো আমরা এখন টেবিলে যাই, let's go. সালাতের প্রিপারেশন চলতেছে, এখনই দেখাবো এখানে কি কি রান্না হয়েছে। অনেক কিছু খাবার দাবার, জামাই আদর বলে কথা বলো আম্মু। হ্যাঁ
তাও কিছুই রান্না হয়নি।
আফরাহিম কি কও, এত কিছু তারপরে কিছু না, আরো আসতেছে, আসুক একবারই দেখাতেছি।
কি
কি আম্মু বলো, কি কি খাচ্ছ তুমি?
অনেক কিছু রান্না হয়েছে। ললিপপ
কে দিয়েছে ললিপপ? এখন তো ভাত খেতে হয়, এখন কি ললিপপ খেতে হয়?
ললিপপ খাবো।
সবাই ললিপপ খাচ্ছে এখন ভাত না খেয়ে। সো গাইস অলরেডি সব খাবার এখানে সাজানো। সো আমি ফার্স্টে দেখাই দিই কী কী রান্না হয়েছে, তারপর একটা একটা করে খাওয়া শুরু করব। অলরেডি আমার ক্যামেরাম্যানের খুব হিংসা হইতেছে, কারণ সে এখনো খেতে পারি নাই, ভিডিও করতে গিয়ে লেট হইতেছে যার কারণে। ঠিক আছে, এটা হলো সাদা ভাত, আফরাহিমের আম্মু দেখাও, এটা সাদা ভাত। তারপরে এটা হলো ডিম ভাজি, sorry sorry I am so sorry, এটা বেগুনের চপ ভাজি, ডিম সিদ্ধ, এটা সালাদের একটা পার্ট, কাঁচা লেবু, এটা হলো টমেটোর সালাদ, এটা আলু ভাজি, এটা হলো রুই মাছ রান্না, এটা গরুর মাংস রান্না, এটা হলো শিম ভাজি, এটা হলো পোলাও ভাত। এর সাথে ডেজার্ট হিসেবে আছে হলো সিমাই, দই, আর হলো এই যে মিষ্টি, আর সবার লাস্টে কোক, সাথে প্রাণ ফুটিক্স।
সত্যি সত্যি আমার
এই ফুটিক্স কে রেখেছে আফরাহিম? তোমার, তুমি খাও এখন, আসো আসো খাও খাও। ওকে ঠিক আছে, let's start, খাওয়া দাওয়া করতে হবে। ওকে দাও ভাত, আগে সালাদ নি, পেট ভরা তো এই জন্যই উঠছে না, এখন মনে হচ্ছে একটু ক্ষুধা লাগেছে। হ্যাঁ সালাদ নিলাম, তারপরে হলো আলু ভাজি, এইটা একটু নিলাম
আমার মিষ্টি চোর মিষ্টি খাচ্ছে।
মিষ্টি।
আফিয়া, তারপরে একটা ডিমও নিব পোলার সাথে, এটা খাইতে মজা লাগে। না রে না, গরুর মাংস নি একটু, দুই পিস সেমাই নেবো নাকি?
হ্যাঁ আম্মু মিষ্টি খাবো।
সো ঠিক আছে, খাবার আমি নিয়ে নিয়েছি, ও একটু একটু লেবু নিই। এখন খাই, খাওয়া দাওয়া দেখাবো না, বেশি দেখাইলে আপনাদের লোভ হবে।
আমার
সো কাট।
মিষ্টি
ভেবেছিলাম খাবার টাইমে ভিডিওটা করব না, কিন্তু খাবারটা এত স্বাদ হয়েছে যে আসলে শেয়ার না করে পারতেছি না। অনেক মজা হয়েছে,
এ আমার একটু কোক দিবা, আমারও একটু কোক দিবা।
মানে অনেক স্বাদ হয়েছে,
আব্বু
যেন অমৃত। কোক খাবে তুমি? কতটুকু দেব? অল্প।
আমার এখানে দাও।
ওইখানে কোক রাখবে না বাবা।
এনাফ, খাও। এখানে তো আমি ডেজার্ট খাবো, ডেজার্ট, এগুলোকে বলে ডেজার্ট।
সীমাই
হ্যাঁ, সময়টার চেহারা কত সুন্দর দেখেছো?
আমারও একটু দাও কোকো কোলা, আমারও একটু দাও কোকো কোলা।
এই দেখো, সো ডান। হুম, ওটা হলো ডেজার্ট। সেমাই খেতেছি, সেমাই একটা মিষ্টি। গাইস, খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাসায় যাওয়ার জন্য রওনা দিব, রেডি হব।
এই পাশে না, পাশে না,
সরি গাইস, আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা রেডি হব আমার বাড়িতে যাওয়ার জন্য।
বাড়ির দাদুদের বাসায় যাচ্ছে।
সো এদিকে আফিয়া কি যেন করতেছে। ওয়াও, এত টাকা কোথায় পেলে তুমি?
তোমার পকেট থেকে বের করেছি।
আমার পকেট থেকে বের করে নিয়েছো অনেকগুলো।
এগুলো আমার, এই তিনশো টাকা আমার। এই আমি কালকে
বন্ধুরা, আমরা অলরেডি রেডি হয়ে গিয়েছি এখন, বলো আমাদের, হ্যাঁ আমরা এখন আফরাহিমের দাদুদের বাসায় রওনা দিব।
এখন দাদু বাসায় রওনা দেব।
আমাদের ব্যাগও গোছানো কমপ্লিট। সো এখন শুধুমাত্র আফিয়ার আম্মুর একটু রেডি হতে বাকি আছে, ওইটুকু অলরেডি রেডি হইতেছে। আফিয়াও বলো রেডি? আম্মু, আব্বু, আফিয়া রেডি হয় নাই? হ্যাঁ, আফিয়াও রেডি হয়ে গিয়েছে। সো এখনই আমরা রওনা দিয়ে দিব। সো বন্ধুরা, তোমরা কি রেডি অলরেডি? হ্যাঁ, তুমিও রেডি?
আমরা রেডি।
আফিয়া তুমি কি রেডি দাদুদের বাসায় যাওয়ার জন্যে?
আমার হাতে শিক লাগে।
দেখি তোমাকে কেমন লাগছে। বাহ, মাশাল্লাহ। ফুল ছিঁড়লে কেন?
এমনি
এমনি ফুল ছিঁড়তে কি ভালো লাগে? হ্যাঁ, ফুল ছিঁড়তে ভালো লাগে? ফুল ছিঁড়তে হয় না, গাছেই ফুল সুন্দর, বুঝো? হ্যাঁ,
বস্তা মার কাছে
বাস তো মার কাছে
আমি হয়তো এই ফুল নেব।
আর ফুল ছেঁড়ার দরকার নাই, ফুল গাছেই সুন্দর, গাছের ফুল গাছেই সুন্দর বেশি। রেডি তুমি? চলো চলে যাই আমরা। এই যে এখন শুধু অটোটা আসার অপেক্ষা। ওই ব্যাগের কালার আর তোমার সোয়েটারের কালার সেম সেম, একেবারে মনে হচ্ছে সেম কালার। ভ্যান চলে এসেছে, ভ্যান চলে এসেছে। বাই বাই, আমরা চলে গেলাম না বলো? আমাদের একদিনের ট্যুর আজকের মতোই শেষ।
দাদু বাসায় যাচ্ছি।
এখন আমরা যাচ্ছি কোথায়?
দাদু দাদু বাসায়।
এখন আমরা যাচ্ছি আফরাহিমের দাদুদের বাসায়। এখন আমার নিজের বাসায় যাচ্ছি। ঠিক আছে, বাই বাই, টাটা, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।